হরে কৃষ্ণ। তো আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার প্রয়াস করেছি। বিষয়টি খুবই প্রাসঙ্গিক। তো বিষয়টি হচ্ছে যে মানুষ আগে না ধর্ম আগে। তো এই বিষয়ে আলোচনা করতে গেলে ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তাহলেও ভিডিওটি স্কিপ না করে দেখবেন বা শুনবেন, যাই বলি না কেন, আশা করি উপকৃত হবেন। তো এখন আমরা শুরু করি আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনা। তো আমাদের সমস্ত সৃষ্টির স্রষ্টা কে? না, স্রষ্টা হচ্ছেন স্বয়ং ভগবান। তো অনেকে মনে করেন কেন ব্রহ্মা সৃষ্টিকর্তা? হ্যাঁ, ব্রহ্মা সৃষ্টি করেছেন, কিন্তু কার নির্দেশে? স্বয়ং ভগবানের নির্দেশে তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি সৃষ্টি করেছেন। তো মানুষ আবার এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এটা মনে হয় আমরা সবাই জানি যে আমরা শ্রেষ্ঠ জীব। স্রষ্টা যখন আমাদের সৃষ্টি করেছেন তখন আমাদের জন্য আমাদের আচার আচরণ, কর্তব্য কর্ম কিরকম হবে তার গাইড বুকও আমাদের দিয়েছেন তিনি। কি আমাদের সেই গাইড বুক? না, আমাদের গাইড বুক হচ্ছে সেই গীতা ভাগবত। তো এইরকম গাইড বুক কিন্তু মানুষ ছাড়া অন্য কোনো প্রজাতির জীবকে ভগবান দেননি। আবার মানুষকে তিনি একটি স্বতন্ত্র স্বাধীনতাও দিয়েছেন, স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ, স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা, এগুলোও দিয়েছেন। যদিও এই স্বাধীন চিন্তা করার সুযোগ ও ক্ষমতা ব্যক্তি বিশেষে বিভিন্ন হয়, হ্যাঁ, তা সত্ত্বেও তিনি এটাই দিয়েছেন। এইগুলো তার তার কৃপা, তারই দান। আবার এই স্বাধীন চিন্তা যাতে স্বেচ্ছাচারিতা না হয়ে যায় তার জন্য তিনি এই গীতা ভাগবত রূপ গাইড বুক দিয়েছেন। কেন গাইড বুকটা দিয়েছেন? উদ্দেশ্য কি? যাতে আমরা বিপথে চালিত না হয়ে যাই, আমরা যাতে আহ স্বেচ্ছাচারী না হয়ে যাই, যা মনে আছে করব এরকমটা হয় না। এভাবে কোনো সমাজও তৈরি হয় না, দেশও তৈরি হয় না, বিশ্বও তৈরি হতে পারে না, মনুষ্য সমাজও তৈরি হবে কি করে? হ্যাঁ, তাহলে আমাদের জন্য একটা গাইড বুক দিয়েছেন যাতে আমরা উল্টোপাল্টা কিছু না করি, আমরা যাতে সঠিক নিয়মে আমাদের জীবনযাপন করতে পারি, আমরা যাতে আহ স্বাধীনভাবে চিন্তা করার নামে আমরা স্বেচ্ছাচারী না হয়ে যাই, আমরা ভুল সিদ্ধান্ত না নিই, ভুল পথে চালিত না হই, এই জন্যে তিনি আমাদের গাইড বুকটা দিয়েছেন। তো আমাদের চলার পথ যেন কুসুমাস্তীর্ণ হয়, কণ্টকপূর্ণ না হয়, সেই জন্যই এই গাইড বুক। তো ভগবান যেমন আমাদের গাইড বুকও দিয়েছেন, চিন্তা করার সুযোগ দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, তেমন আবার সাজাও দিয়েছেন। আমরা যদি ঠিকভাবে না চলি তাহলে আমাদের সাজা পেতে হবে। যদি আমরা ভুল সিদ্ধান্ত নিই, আমরা অপরাধমূলক কাজকর্ম করি, তবে আমাদের কি হয়? পাপ হয়।
তো তার ফলস্বরূপ নরক বাস করতে হয়। আর ভালো কাজ করলে পুণ্য অর্জন হয়, তার ফলে কি হয়? তার ফলে স্বর্গবাস হয়। আর ভগবানের সেবামূলক কাজ, তিনটে কাজ কিন্তু, পাপ কাজ, পুণ্য কাজ আর ভগবানের সেবামূলক কাজ। ভগবানের সেবামূলক কাজ যদি আমরা করি তাহলে আমাদের ভগবত ধাম প্রাপ্ত হয়, আমরা ভগবত ধামে যেতে পারি। তো মানুষ ছাড়া অন্য কোনো প্রজাতির জীবদের যেমন স্বাধীন চিন্তা করার সুযোগ নেই, তেমন পাপ পুণ্যও নেই, ভগবত ধামের স্বপ্নও নেই। তাদের জীবনে কোনো বৈচিত্র্য নেই, তারা গতানুগতিক জীবন পেয়েছে, গতানুগতিক জীবনযাপন করে থাকে। আহার, নিদ্রা, মৈথুন, ভয়, এই নিয়েই তাদের জীবন। মানুষের আহ থেকে যারা নিম্ন শ্রেণীর মানুষ, তো সর্বোচ্চ স্তরের মানুষ, মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব। তাহলে মানুষের নিচে যারা, তার মানে এককোষী অ্যামিবা থেকে শুরু করে বহুকোষী আহ স্তন্যপায়ী প্রাণী পর্যন্ত, মেরুদণ্ডী প্রাণী পর্যন্ত আমরা বলতে পারি, তাহলে তাদের এই রকম কোনো পাপ পুণ্যের ব্যাপার নেই। হ্যাঁ, মানুষ ছাড়া তাদের কোনো, একমাত্র মানুষেরই পাপ পুণ্যের ব্যাপার আছে। মানুষ ছাড়া অন্য প্রজাতির স্বাধীন করে চিন্তারও কোনো ব্যাপার নেই, আর পাপ পুণ্যেরও কোনো ব্যাপার নেই। তারা একটা গতানুগতিক জীবন পেয়েছে। কিন্তু আমরা আমরা কি পেয়েছি? আমরা কিন্তু স্বাধীন চিন্তা করার ক্ষমতা পেয়েছি। তা আমরা একটু উদাহরণ নিয়ে দেখি যে আমরা একটু আগেই বললাম যে আহার, নিদ্রা, মৈথুন, ভয়, এই নিয়েই তাদের জীবন। তো মানুষেতর মানে মানুষের থেকে নিম্ন স্থানে যে পশুদের জীবনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে মাংসাশী প্রাণী তারা শুধু মাংসই ভক্ষণ করে, শিকার করে খাও, তারপর ঘুমাও, মৈথুন কার্য করো, তারপর সব সময় ভয়ে ভয়ে থাকো, এই বুঝি অন্য কেউ আমাকে শিকার করে ফেললো, এইরকম একটা ভয় থাকে, বা আমাকে আক্রমণ করলো। এই হলো তাদের জীবন। তৃণভোজী প্রাণীরাও তাই, ঘাস পাতা খাও, অবশিষ্ট সময় ঘুরে বেড়াও, ঘুমাও, মৈথুন কার্য করো এবং কেউ আক্রমণ করতে পারে এই ভেবে ভয়ে ভয়ে থাকো। তো এই রকম আর কি ব্যাপারটা এইরকম একটু বোঝানোর চেষ্টা করলাম, আপনারা নিজেরাও একটু বোঝার চেষ্টা করুন। তাহলে মনুষ্যতর সমস্ত প্রাণীর জীবন হলো ছকে বাঁধা, হুম, তার ব্যতিক্রম নেই। সেই ছকের বাইরে তারা যায় না, সৃষ্টিকর্তাকে তারা জানে না, ভগবানকে তারা জানে না, ভগবত ধামের যে কোথায় অবস্থিত ভগবত ধাম তার হদিশ পাওয়ার কোনো সুযোগ তাদের মধ্যে নেই। ফলে তাদের জীবন পাপ পুণ্য ভগবত ধামের কোনো ব্যাপার নেই তাদের জীবনে। তারা শুধু আহার, নিদ্রা, ভয়, হ্যাঁ, মৈথুন এই নিয়েই থাকে। এখানে আমি মাংসাশী এবং তৃণভোজী প্রাণীদের উদাহরণ দিয়েছি, কিন্তু ওটাই তো সব নয়। তাহলে কি আছে? তো আহ একটু চিন্তা করে দেখুন যে এককোষী প্রাণী যে অ্যামিবা, তারও তো জীবন ছকে বাঁধা। সেইখান থেকে শুরু করে বহুকোষী মেরুদণ্ডী স্তন্যপায়ী প্রাণী পর্যন্ত সমস্ত প্রাণীর জীবনই হচ্ছে ওই ছকে বাঁধা। ফলে তাদের জীবনে যেমন কোনো বৈচিত্র্যের প্রবেশ নেই, তেমন পাপ পুণ্যেরও কোনো ব্যাপার নেই। আমরা মানুষেরা শ্রী ভগবানের থেকে যেমন স্বাধীন চিন্তা করার সুযোগ পেয়েছি, বৈচিত্র্যময় জীবন পেয়েছি, ঈশ্বর অনুভূতি পেয়েছি, ঠিক তেমনি পাপ পুণ্য ভগবত ধামও পেয়েছি। নরক যন্ত্রণা, স্বর্গসুখ, ভগবত ধাম, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না এই জড়জগতে, সেই সবই আমরা পেয়েছি। কেবল আমাদের ভাবতে হবে, এইখানটা গুরুত্বপূর্ণ, কেবল আমাদের ভাবতে হবে আমরা কোথায় যেতে চাই, নরকে যেতে চাই, স্বর্গে যেতে চাই, না ভগবত ধামে যেতে চাই। এই চিন্তা করার, এটাই স্বাধীনতা। এই চিন্তা করার, এই সিদ্ধান্ত নেয়ার সম্পূর্ণ স্বাধীনতা ভগবান আমাদের দিয়েছেন। কে দিয়েছেন? ভগবান। ভগবান আমাদের দিয়েছেন যে তুমি নিজে চিন্তা করো, তুমি নরকে যেতে চাইবে, স্বর্গে যেতে চাইবে, না আমার কাছে ফিরে আসতে চাইবে। এই স্বাধীনতার কথাই এখানে বলা হয়েছে। তাহলে আমাদের স্বাধীনভাবে চিন্তা করতে হবে আমরা কোথায় যাব বা কোথায় আমরা যেতে চাই। গন্তব্য তিনটি, তো রাস্তাও তিনটি। যদি পাপ কর্ম করব তো নরকে যাব, পুণ্য কর্ম করব তো স্বর্গে যাব, আর ভগবানের সেবামূলক কাজ করব তো ভগবত ধামে যাব। নরকে গেলেও ফিরে আসতে হবে। যতক্ষণ পাপ মেয়াদ থাকবে, পাপের মেয়াদ থাকবে, ততক্ষণ নরক যন্ত্রণা ভোগ করতে হবে, ততক্ষণ নরক বাস করতে হবে। পাপ শেষ, আবার ফিরে আসতে হবে। নরক যন্ত্রণা শেষ, আবার ফিরে আসতে হবে। শাস্তি শেষ হলে আবার আমাদের এই জড়জগতেই ফিরে আসতে হবে। আবার যদি আমরা একটু পুণ্য করে থাকি, যদি আমরা পুণ্য করি, তাহলে কি হবে না আমাদের স্বর্গবাস হবে। কিন্তু সেখান থেকেও ফিরে আসতে হবে। যতদিন আমাদের পুণ্যের বল থাকবে ততদিন আমরা স্বর্গে থাকবো। তারপর যখন আমাদের পুণ্যের বল শেষ হবে, হ্যাঁ, তখন আমাদের ফিরে আসতে হবে। চিরস্থায়ী বন্দোবস্ত স্বর্গেও নেই। ট্রেনের টিকিট কাটার মতো, যতক্ষণ টিকিটের মেয়াদ ততক্ষণ আমরা ট্রেনে থাকতে পারবো, তারপর আমাদের নেমে পড়তে হবে। কিন্তু আমরা যদি ভগবত সেবার মাধ্যমে স্বীকৃতি অর্জন করি, তাহলে কি হবে? তবে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো, আর সেখান থেকে আমাদের কোনো দিনই ফিরে আসতে হবে না। তাহলে কি আমাদের তিনটে রাস্তা, আর সেই তিনটে রাস্তা আমরা নিজেরাই চিন্তা করে নিতে পারবো। এটাই আমাদের স্বাধীনতা, যে আমরা ঠিক কোথায় যেতে চাই। আমরা স্বর্গে যেতে চাই, নরকে যেতে চাই, না ভগবত ধামে ফিরে যেতে চাই। আর এই এত কিছু বৈচিত্র্য, ভালো মন্দ, পাপ পুণ্য, স্বর্গ নরক, ভগবান কেবল মনুষ্য জন্মেই দিয়েছেন। এগুলো কেবলমাত্র মানুষকে দিয়েছেন, অন্য কোনো জন্মে অন্য কোনো জীবদের তিনি তা দেননি। তাই কোনো ইতর পশুদের পাপ নেই, আবার পুণ্যও নেই। তারা যতই শিকার করুক, পশু হত্যা করুক, তাতে তাদের কোনো পাপ হয় না। আর আমরা যদি ভগবানের নির্দেশ ব্যতীত কোনো হত্যা করি, তা সে যে কোনো পশু হোক বা উদ্ভিদ হোক, হুম, আমাদের পাপ হয়। আমরা যখন আমাদের আহার্য গ্রহণ করি, শাকসবজি আহার্য গ্রহণ করি, তখনও কিন্তু আমাদের পাপ হয়। হ্যাঁ, আমরা যদি শাকসবজি তুলি, যেমন ফুলকপি, কোনো বাঁধাকপি বা মূলো, পালং শাক, এগুলো তো তুলে নিচ্ছি, তাহলে আমাদের একটা উদ্ভিদের প্রাণ আছে, এটা আমরা সবাই জানি, শাস্ত্রেও আছে, কুড়ি লক্ষ প্রজাতির উদ্ভিদ আছে। তাহলে যখন এই উদ্ভিদগুলো আমরা গ্রহণ করছি তখনও আমাদের পাপ হচ্ছে। কিন্তু এখানে কথা আছে, যদি এটাই গাইড, এই গাইডটাই ভগবান বলেছেন, যদি আমরা তা ভগবানকে নিবেদিত করি, যদি আমরা সেটা ভগবানকে নিবেদন করি, তাহলে কিন্তু আমাদের পাপ হবে না। হ্যাঁ, তখন সেটা প্রসাদ, ভগবানকে আমরা ওটা নিবেদন করব, সেটা হয়ে গেল প্রসাদ। আর এই প্রসাদ সেবনে হয় সকল প্রপঞ্চ জয়। তো এই যে কথাগুলো, এই কথাগুলো কি করে আমরা স্বাধীন চিন্তা করব? দেখুন, তুলে খেয়ে নিলে পাপ হচ্ছে, কিন্তু সেই জিনিসটাই যদি আবার ভগবানকে দিয়ে খাচ্ছি তখন কিন্তু পাপ হচ্ছে না। এই যে নির্দেশিকা, এই যে গাইড গাইড এই গাইডগুলো কোথায় আছে? এই গাইডগুলো গীতা ভাগবতের মধ্যে আছে। আর এই সব নির্দেশগুলোই হলো ধর্মীয় অনুশাসন। তাহলে ধর্মীয় অনুশাসন কি না, যে সমস্ত গাইডগুলো, যে সমস্ত নির্দেশিকাগুলো ভগবান দিয়েছেন তার গীতা ভাগবতের মধ্যে, হ্যাঁ, বেদ পুরাণের মধ্যে, রামায়ণ মহাভারতের মধ্যে, সেইগুলোকেই আমরা যদি পালন করি, সেইগুলো হলো ধর্মীয় অনুশাসন। আর ওই গ্রন্থগুলি হলো ধর্মগ্রন্থ বা শাস্ত্র গ্রন্থ। আর যিনি এই নির্দেশগুলি মানেন বা ওই নির্দেশ মতো আচার আচরণ করেন, তিনি ধার্মিক। তাহলে ধার্মিককে না, যারা ভগবানের নির্দেশ পালন করেন। তাহলে দেখা যাচ্ছে যে ভগবান আমাদের সৃষ্টি করার সময়ই আমাদের আচরণের শিক্ষামূলক নির্দেশিকাও দিয়েছেন। আমরা কি ধরনের আচরণ করব সেই ধরনের শিক্ষামূলক নির্দেশ দিয়েছেন। তাই ধর্ম ও মানুষ আলাদা আলাদা সময়ে সৃষ্টি নয়, ঝোপ বুঝে কোপ মারার মতো কোনো জিনিস নয় যে মানুষ সৃষ্টি করলাম, ও মানুষ এইটা করছে তাহলে এটা তো ঠিক নয়, এটা করলে মনে হয় ভালো হতো, তাহলে একটা সিদ্ধান্ত দিয়ে দাও, এরকমটা নয়। ভগবান যখন মনুষ্য সৃষ্টি করেছেন, যখন সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন, সমস্ত নিয়মকানুন তখনই তিনি দিয়েছেন। আমাদের যে আচরণ কিভাবে করব আমরা, কিভাবে থাকবো, কিভাবে ভগবানের সেবা করব, কোনটা পাপ কোনটা পুণ্য, সবই তিনি আমাদের তখনই দিয়েছেন। ঝোপ বুঝে কোপ মারার মতো সিদ্ধান্ত শাস্ত্রের সিদ্ধান্ত নয়।
মানুষ ও ধর্ম বা ধর্ম ও মানুষ যাই বলি না কেন, একই সময়ে সৃষ্টি করেছেন, তার কোনো আগে পরে নেই। হ্যাঁ, এটাকে বরং বলা যায় যে ধর্ম এবং মানুষ বা মানুষ ধর্ম যেটাই বলি না কেন, হ্যাঁ, তা একসঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো আমি আমার শাস্ত্রীয় জ্ঞান থেকে যেটু বুঝতে পেরেছি সেটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো এই বিষয়ে আপনাদের জ্ঞানগর্ভ মতামত অবশ্যই জানাবেন কমেন্টস করে, আমি সেটা আশাও করব। আর এই সমস্ত আমার যে ভিডিও সেইগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।